নাক বারবার বন্ধ হয়ে যাচ্ছে, মাথা ব্যথা হচ্ছে, চোখের পাশে চারপাশে চাপ ভাব লাগছে না, এটা কি সাইনাসের লক্ষণ? আজকে ভিডিওটা সেভ করে নিন, কেন এইটা দেখার পর আপনি নিজেই বিবেচনা করতে পারবেন যে আপনার সাইনাসের সমস্যা আছে কি নেই। সর্বপ্রথম কোশ্চেন হচ্ছে যে সাইনাস কি? মুখের হাড়ের ভিতরে থাকা ফাঁপা জায়গা, ঠিক আছে, যা শ্বাস নিঃশ্বাসে সহায়তা করে এবং সেখানে যদি ইনফ্লেমেশনের সৃষ্টি হয় বা প্রদাহ সৃষ্টি হয়, তখন থেকে আমাদের সাইনাসের সমস্যা শুরু হতে থাকে। আপনি এবার নিজে কীভাবে বিবেচনা করবেন এটা সাইনাস হচ্ছে কি অন্য কিছু? নাম্বার 1 হচ্ছে সবচেয়ে কমন সিমটম হচ্ছে নাক বন্ধ হয়ে যাওয়া বা নাক দিয়ে নিঃশ্বাস নিতে কষ্ট হয়। নাম্বার 2 হচ্ছে গলা, চোখ, কপাল এর মধ্যে যে চাপ অনুভব লাগে বা ব্যথা অনুভব হয়। নাম্বার 3 হচ্ছে ঝিলমিলে মাথা ব্যথা, বা সেটা সামনের দিকে আপনি ঝুঁকছেন, সেজদায় যাচ্ছেন, সেই অবস্থায় আপনার মাথা ঝিমঝিম করবে, পিছন দিকে ঝুঁকছেন সেখানে আপনার মাথা ঝিমঝিম করছে, সেই সমস্যা হতে পারে। নাক দিয়ে হলুদ বা সবুজ রঙের সর্দি বের হওয়া, গলার পিছনে সর্দি, তারপরে গলা দিয়ে সর্দি নামা, তারপর আপনার ঘ্রাণ শক্তি কমে যাওয়া, স্বাদে পরিবর্তন হয়ে যাওয়া, এসব কারণ হতে পারে। এছাড়া দীর্ঘস্থায়ী কাশি, বিশেষ করে রাতের দিকে এসব বাড়বে, জ্বর আসবে, ক্লান্ত অনুভব হলে, এসব হচ্ছে সাইনাসের মেইন কারণ। এসব কারণ যদি আপনি লক্ষ্য করতে পারেন, কদিন হলে এটা আপনার চিন্তা নেওয়ার কারণ হতে পারে। এটা যদি 10 দিনের বেশি স্থায়ী হয়ে যায় বা প্রতি সপ্তাহে কয়েকবার যদি হয়ে থাকে, সপ্তাহখানেক হয়ে থাকে, এটা শুধু যে মাথা যন্ত্রণা ভেবে প্যারাসিটামল খাবেন না, ডাক্তারের পরামর্শ নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটা শেয়ার করে নিন যাতে আপনিও জানেন এবং একটা মানুষও এই বিষয়ে জানতে পারেন। ধন্যবাদ।